দিদিটা কি নাম দিয়েছেন? কি নাম? হ্যাঁ, এটা কোত্থেকে নিয়ে এসেছেন?
কালুয়া। ওর বাড়ি ও চীন থেকে এসছে।
চীন থেকে। চাইনিজরা একে কি বলে, কি বলে ডাকে?
চাউ চাউ।
চাউ চাউ। দেখুন কত সুন্দর একটি কুকুর, একদম দিদির কোলে, sayantika দিদির কোলে।
আর লোমটা তো ছোট করে, ওর এই এত বড় বড় ওই সিঙ্গির মতো সে, ওই কি বলে কেশর থাকে, ওর লোমটা কাটিয়ে দিয়েছে, এখন গরম হবে বলে। আমা এই যে, এই যে রাজু। Good girl, good girl. আমার এই যে, এই যে, আমি, আমি, আমি। একটু আস্তে আস্তে অ্যালাউ করে করো। এই। জিভটা কালো, হ্যাঁ, আস্তে আস্তে আস্তে। জিভটা কালো, জানো? জিভটা কালো, হ্যাঁ। বলে চাইনিজদের মধ্যে, চাইনিজ এতে ওরা বলে যে ওদেরকে বাড়িতে আনা মানে ওরা সব অপয়া, মানে অশুভ জিনিসটা না অ্যাবজর্ব করে না, জিভটা কালো হয়ে যায়। বায়োলজিক্যাল বিষয়, কিন্তু মানে এটা মানে চাইনিজ ইয়েতে মানে, এটা মানে অরিজিনটা চায়না থেকে। রাজু চলো চলো, বেলু বেলু না, বাড়ি যাবো, বাড়ি। এই যে আমি, আমি আমার এখানে আয়। এই ধরো।
দিদিটা কি নাম দিয়েছেন? কি নাম? হ্যাঁ, এটা কোত্থেকে নিয়ে এসেছেন?
কালুয়া। ওর বাড়ি ও চীন থেকে এসছে।
চীন থেকে। চাইনিজরা একে কি বলে, কি বলে ডাকে?
চাউ চাউ।
চাউ চাউ। দেখুন কত সুন্দর একটি কুকুর, একদম দিদির কোলে, sayantika দিদির কোলে। কালুয়া, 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 আমাদের কালুয়া চলে যাচ্ছে। আরো একটা কালুয়া। চীন দেশে পাওয়া যায় এই কুকুরটি, একে কালুয়া নাম দিয়েছে সায়ন্তীদি।
আরেকটা আছে।